হ্যালো বাংলার নাটকপ্রিয় জনগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, চলে আসলাম আরও একটি নতুন নাটকের রিভিউ নিয়ে। আজকের নাটকটি হলো মায়ের আঁচল। তো বন্ধুরা, আপনারা যারা যারা মাকে ভালোবাসেন আপনারা এই নাটকটি দেখতে পারেন, খুবই চমৎকার একটি নাটক। এই নাটকটি পরিচালনা করেছেন শাহিদুন নবী এবং এই নাটকের প্রধান চরিত্রে অভিনয় করেছেন জাহের আলভী এবং তাসনোভা তিশা। তো বন্ধুরা, আমি এই নাটকটি দেখতে একটু ইমোশনাল হইলাম, খুবই মানে একটু না একটু বেশি ইমোশনাল হয়েছি এই নাটকটি দেখে। এই নাটকের স্টোরি টেলিং, এই নাটকের কাহিনী, এই নাটকের ডিরেকশন যিনি দিয়েছেন শাহিদুন নবী, খুবই চমৎকার ডিরেকশন দিয়েছেন। এবং এই নাটকের মধ্যে বিশেষ করে জাহের আলভী যিনি মায়ের অভিনয় করছেন, তাই না নামটা আমার বিশেষ করে মনে নাই, তিনি কিন্তু খুব চমৎকার অভিনয় করছেন। তারপরে তাসনোভা, সেও মোটামুটি ভালো অভিনয় করছে। তো বন্ধুরা, আপনারা যারা যারা ইমোশনাল নাটক দেখতে পছন্দ করেন, মা মানেই তো একটা ইমোশন, মা মানে একটি ইমোশনাল জায়গা। মানে নাটকটি দেখে আমার খুবই খারাপ লাগছে, আমি একটু ইমোশনাল হয়ে গেছিলাম। তবে এই যে নাটকটি বানানো হয়েছে, এটি কিন্তু বাস্তবতার সাথে মিল রেখেই বানানো হয়েছে। বন্ধুরা, এখন বর্তমানে ছেলে মেয়ে বিয়ে শাদীর পরে মা বাবাকে ভুলে যায়, মা বাবাকে মা বাবার সম্মানটা দিতে জানে না। যে ছেলে বিয়ের আগে মা ছাড়া কিছুই বুঝতো না, সেই ছেলে কিভাবে মাকে ভুলে যায়, লাস্ট পর্যন্ত মাকে বৃদ্ধাশ্রমে দিয়ে আসে। আমি বুঝি না মানুষ মা বাবার সাথে কেমনে এই দুর্ব্যবহার করতে পারে। এই জিনিসটা কিন্তু আমাদের আশেপাশেও ঘটে। আমাদের আশেপাশেও কিন্তু অনেক ছেলে মা বাবাকে বিয়ের পরে বৃদ্ধাশ বৃদ্ধাশ্রমে দিয়ে দেয় অথবা বাড়ি থেকে বের করে দেয়। এই জিনিসটা কিন্তু আমাদের বাংলাদেশে বেশি। আমার কাছে খুবই খারাপ লাগে, একটা মা বাবা তোমাকে ছোটোবেলা থেকে এত বড় করেছে, বড় হওয়ার পরে তুমি মা বাবাকে ভুলে যাবা, এইটা কিন্তু কাম্য নয়। আমার কাছে খুবই খারাপ লাগে এরকম কাহিনী দেখতে, আমার কাছে ইমোশনাল লাগে। আমার কাছে মনে হয় পৃথিবীর সবচেয়ে ভালো একটা বেহেশত বলতে মায়ের কুল। সেই মাকে কষ্ট দিলে তো আল্লাহ সহ্য করবে না। বাস্তবে যারা যারা মা বাবাকে কষ্ট দেন, প্লিজ আপনারা এখনো সময় আছে, মা বাবা বেঁচে থাকলে মা বাবার কাছে কম আছে, মা বাবাকে কাছে টানে নেন, মা বাবার কথা মেনে চলুন, মা বাবাকে একটু খেদমত করুন। দুনিয়া তো আপনার লাভ হবে, আখেরাত তো ফায়দা হবে। আমি এটা হান্ড্রেড পার্সেন্ট বলতে পারি, যারা মা বাবাকে কষ্টে দেয় তারা অবশ্যই দুনিয়াতেও লাঞ্ছিত হয়, আর আখেরাত তো বাড়াম তো আছেই। আখেরাতে গেলে তো কোনো মাফ নাই, মা বাবাকে কষ্ট দিলে কোনো মাফ নাই, ডাইরেক্ট জাহান্নাম, আমি মনে করি এটা। আরে মা বাবার সাথে উচ্চ সুরে কথা বলাটাই তো গুনাহ, সেই জায়গার মধ্যে যদি মা বাবার সাথে খারাপ ব্যবহার করা হয় তাহলে কেমন লাগে? আমার কাছে তো খুবই খারাপ লাগে, আমি এই জিনিসটা নিতে পারি না ভাই।
এক মানে মা বাবাকে ঘর থেকে বের করলে দিলে আমার মনে হয় শালাকে দইরা একদম কুট্টালায়। তাহলে বন্ধুরা, আপনারা যারা যারা মা বাবাকে ভালোবাসেন তারা অবশ্যই মা বাবার কথা মেনে চলবেন। আর মা বাবাকে যদি কোনো কষ্ট দিয়ে থাকেন অবশ্যই ক্ষমা চেয়ে নেবেন। মা বাবা খুবই দয়ালু, তারা ক্ষমা করে দিবেন। তাহলে বন্ধুরা, আপনারা এই নাটকটি দেখতে পারেন, মাকে নিয়ে বানানো হয়েছে, তাই একটু ইমোশনাল হয়ে একটু বেশি কথা বলে ফেললাম। আজকে এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং যারা যারা মাকে ভালোবাসেন তারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকতে পারেন।